আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সামনে বক্সের হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসলাম। আজকে দেবো মাত্র fifty percent discount, fifty percent ডিসকাউন্টে আজকে যে রেট দেবো মাথা নষ্ট রেট, বাংলাদেশ রেট চ্যালেঞ্জ। আমার হাতে যে মালটা দেখছেন এই মালটার দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই একটা এম টেন, এই বক্সগুলো সব থেকে হাই কোয়ালিটির বক্স এবং এই বক্সগুলোর রেট অনেক বেশি এবং এই বক্সটার রেট আমরা দিচ্ছি না, এটার রেট আপনারা WhatsApp এ এসে নেবেন। পরপর অনেকগুলো দেখালাম, যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে নক করলে আপনারা পেয়ে যাবেন এবং সেখানে স্ক্রিনের স্ক্রিনশট মেরে ছবিটা দিলে আমরা রেটটা দিতে সুবিধা হবে। এইটার দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা বক্স পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। একে বলে হেরিকেন বক্স, হেরিকেন বক্স তিন ইঞ্চি, মডেল হলো তেরো ষাট, তেরো ষাট মডেল তেরো ষাট হেরিকেন। এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায়। এটা তিন ইঞ্চি, এটা হেরিকেন বাদে এটা পাবেন মাত্র মাত্র তিনশো বিশ টাকায়। এবং আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আমরা মাত্র এক পিস করে আপনাদেরকে স্যাম্পল কালেকশন দেখাচ্ছি। যে এটা চারটা মডেল, চারটা কালার আছে। এটা হেরিকেন বলে, এটা রেট একটু বেশি, তিনশো আশি টাকায়। এটা হলো তিন ইঞ্চি মানে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি বক্স। এটার দাম তো দিব না ভাই, এটা WhatsApp এ এসে রেটটা নিতে হবে, হ্যাঁ, কারণ এটা বাংলাদেশে অনেক চলে এবং এর চার্জিং ব্যাকআপ অনেক, চার থেকে পাঁচ ঘন্টা অনায়াসে চলে যাবে এটা চার্জিং ব্যাকআপ। এবং অনেক ধরনের বক্সের কালেকশন আছে, আপনারা আমাদের চাইলে WhatsApp নাম্বারে যোগাযোগ করে সব ধরনের বক্স পাইকারি খুচরা নিতে পারেন। এটা আমরা এখন অন করলাম না, কারণ এটা ইনটেকে আছে। এটার দাম পড়বে মাত্র পাঁচশো আশি টাকায়, মাত্র পাঁচশো আশি টাকায় এক হাজার টাকা দামের বক্স পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র পাঁচশো আশি টাকায়। এবং আমাদের কাছে কম্পিউটার বক্স থেকে শুরু করে এ টু জেড সব বক্সে আছে। দেখেন ভাই, মাথা নষ্ট করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এবং এর একটা হে মনে করেন যে রেডিও বলে, রেডিও যার নাম এনবিএস তেরো, এটার মডেল আছে চারটা, হিউজ পরিমাণ কালেকশন। যারা গাড়িতে ঘুরতে যান তাদের জন্য অনেক ভালো একটা, মানে এই একটা D ten computer laptop A to Z সবটাতে খাটবে। D ten computer laptop D ten, মাত্র ডি টেনই মাত্র তিনশো আশি টাকা, মাত্র ডি টেন তিনশো আশি টাকা ল্যাপটপ কম্পিউটার। ইউজ পরিমাণ কালার আছে কালো এবং লাল কালার, দুইটা কালারই হবে। এই যে কম্পিউটার ল্যাপটপ এবং নিজের ফোনের, এবং আমাদের কাছে কম্পিউটার ল্যাপটপ এবং এ টু জেড সব কিছুর বক্সই পাবেন। আপনারা স্ক্রিনশট মেরে আমাদের স্ক্রিনে দিয়ে দিলে স্ক্রিনে WhatsApp number, imo number, imo WhatsApp দুইটাই আছে, নাম্বারে একটু যোগাযোগ করবেন, ছবিটা দিবেন। আমরা চৌষট্টি জেলায় বাংলাদেশের যে প্রান্তেই হোক না চৌষট্টি জেলায় মাল দিয়ে থাকি।
এবং এটা আছে এইচ এন ডবল এইট, এটা কম্পিউটার ল্যাপটপ এ টু জেডে খাটবে। এটার রেট একটু বেশি হতে পারে, এটা রেট মাত্র নেব আমরা মাত্র নেব চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকায় এনবিএস এত সুন্দর একটা বক্স পেয়ে যাচ্ছেন। Computer laptop A to Z পাবেন। এ আর একটা দেখেন ভাই, এই একটা এগারো, এই এগারো এনসি করা, এটা আপনি laptop computer A to Z সব কিছুতে চালাতে পারবেন। এইটা অনেক ভালো মানের একটা বক্স ভাই, সাউন্ড মাথা নষ্ট সাউন্ড, সাউন্ড যদি ভালো না হয় আমার কাছ থেকে রিটার্ন করে চেঞ্জ করে নিয়ে যাবে। মাত্র আজকে দিব, মাত্র আজকে দিব, মাত্র আজকে দিব আটশো নব্বই টাকা, জান আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। হিউজ পরিমাণ কালেকশন আছে, সাউন্ড কোয়ালিটি সেই হবে, সাউন্ড কোয়ালিটি সেই হবে। আটশো পঞ্চাশ টাকায় দিব আজকের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা। ডি ফাইভ, এটার কালেকশন অনেক ভালো একটা বক্স, এটার সাইডে আলো জ্বলে, এটার সাইডে মিউজিক জ্বলে এবং এটার গানের সাথে সাথে মিউজিক আছে এবং সাউন্ড হবে সেই সাউন্ড। কম্পিউটার ল্যাপটপে চালাতে গেলে নিজের কাছে অনেক ভালো লাগবে এবং যাদের এই যে ছবি আর্ট করেন তাদের জন্য অনেক বেস্ট আর কি। হ্যাঁ, ওনাদের তো লাইটিং সিস্টেম আছে সব কিছুরই এবং আরও আদার্স অনেক কিছুই আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করলেই মালটা চৌষট্টি জেলায় পৌঁছে যাবে, যে কোনো জায়গায় নিতে চাইলে সব জায়গায় দেওয়া যাবে। আর একটা ল্যাপটপ কম্পিউটার সবটাতেই খাটবে। এটার নাম টিভি, সাউন্ড অনেক ভালো টিভি, সেটার রেট হলো তিনশো আশি টাকা। এটার রেট একটু বেশি, তারপরেও এখনকার বাজারে একটু কমাই দিলাম। আর শুধুমাত্র কয়েকদিনের জন্য। তা একটা আছে একটা বড় সাউন্ড, এটারও সাউন্ড অনেক ভালো, computer laptop A to Z সব কিছুতেই কাজ করবে এবং ইউএসবি সিস্টেমের। এটা এক্স ওয়াই নব্বই, এক্স ওয়াই নব্বই ব্লুটুথ কানেক্ট, অনেক ভালো একটা কোয়ালিটির বক্স। মাত্র রাখা যাবে এখন দামটা এটারও বলবো না, WhatsApp নাম্বারে যোগাযোগ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সব মাল পেয়ে যাবে।